আমাদের জীবনে হঠাৎ হঠাৎ এমন কিছু পরিবর্তন আসে যেগুলো আমরা হয়তো আশাও করিনি। হঠাৎ করে এমন পরিবর্তনের মুখোমুখি হয়ে আসলে মানিয়ে নেওয়াটা অনেক কঠিন, কিন্তু সব কিছু মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ এটাই আমাদের জীবন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই যে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে পাঙ্গাস মাছ দিয়ে আলু করব, সেটাই শেয়ার করব আর কি। এটা আমার কাছে অনেক পছন্দের একটি রান্না। আমার মাকে ছোটোবেলায় দেখতাম, যখন ঘরে কোনো সবজিই থাকতো না তখন এভাবে কিছু মাছ থাকলেই সে আমাদের জন্য মজার একটি তরকারি বানিয়ে ফেলতো। এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে সব দিনই, আর এখন নিজেই এভাবে চেষ্টা করি। এই যে কিছু পাঙ্গাস মাছ আমি তেলের ভিতরে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আসলে ভালোভাবে বলতে সামান্য একটু যখন ভাজি ভাজি হয়ে আসবে তখনই আমি এর ভিতরে পানি দিয়ে দিব। খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু কাঁচা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো আজকে তাই। আর এভাবে খেতে আমার কাছে আসলে অনেক মজা লাগে। আসলে কাঁচা মাছ আর ভাজা মাছ দুইটার মধ্যে এই ডিফারেন্স আছে, এক একজন এক একভাবে পছন্দ করে। তবে আমার কাছে মাঝে মধ্যেই এভাবে খেতে পছন্দ ভালো লাগে। যেহেতু পাঙ্গাস মাছটা মোটামুটি বড়ই ছিল, তাই এতে মোটামুটি তেল থাকায় এটা অনেক স্বাদের একটা মাছ আর কি। মাছগুলো এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব লবণ। রান্নার জন্য স্বাদ মতো লবণই দিয়ে দিব। আমি পরে আর লবণ দিব একেবারে শেষে, যদি প্রয়োজন হয় আর কি। এই পর্যায়ে মোটামুটি রান্নার জন্যই দিয়ে দিচ্ছি। কিছুটা পানি দিয়ে দিলাম। আর এরপরে একে একে রান্নার যাবতীয় মশলা, কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরা, তারপর তেল, আরও যত কিছু লাগে আর কি। তেল তো আগেই দিয়েছিলাম, আর যাবতীয় যা লাগে আর কি। এই যে পেঁয়াজ রসুন কেটে রেখেছিলাম, আমি আজকে কোনো বাটা মশলা এতে অ্যাড করিনি, সবই কাটা মশলাই দিয়েছি আর কি। আর এভাবে করে দিয়ে আসলে ঝোলটা আমার কাছে ভালো লাগে। আপনারা মাঝে মাঝে করে দেখবেন, একদিন হয়তো ভালো লাগবে আপনাদের কাছেও। আমি কিছুটা গুঁড়া মরিচও দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ তো দিয়েছি। দুইটা মরিচ দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে যেন কেন ভালোই লাগে। কাঁচামরিচে আলাদা একটা ফ্লেভার অ্যাড করে, আর এটা আসলে ভাতের সাথে মেখে খেতেও আমার আসলে ভালো লাগে। তাই এভাবে করে সব কিছু দিয়ে আমি মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব আরও কিছুটা সময়। মোটামুটি যখন অনেকটাই কষিয়ে আসবে তখন আমি মাছগুলো আলাদা করে নিব। পরিবর্তনের কথা বলছিলাম, আসলে হঠাৎ করেই আমাদের জীবনের সময় যদি শেষ হয়ে যায় তখন আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো কি করবে, একথা ভেবেই যেন বুকের ভিতরে কেঁপে ওঠে। কি আর করার, সময় শেষ হয়ে গেলে তো চলে যেতেই হবে। হয়তো আমরা চাই না যেতে, তারপরেও যদি সময় শেষ হয়ে যায় তখন তো যেতেই হবে। এমনই একটা ঘটনা ঘটেছে আমার সামনে, কিন্তু সেটা এখন বলতে চাচ্ছি না। যাই হোক, আমার মাছগুলো এরই মধ্যে কষিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এই ঝোলটার ভিতরেই আমি আবার আলু দিয়ে দিব, যেগুলো আগে থেকে বড় করে টুকরা করে কেটে রেখেছিলাম। আলুগুলো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঢেকে দিব, যাতে মোটামুটি সিদ্ধ হয়ে আসে আর কি। এই পানিতেই মোটামুটি আলুগুলো এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। আমি দুইভাবে দুইবারই ঢেকে দিয়ে একটু মাঝে নাড়িয়ে দিয়েছিলাম, আর আবারও একবার ঢেকে দিয়ে পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কাছে অনেক দোয়া করি যেন আমার সন্তানরা যতদিন না পায়ে দাঁড়াচ্ছে, নিজেরা নিজেদেরটা করে নিতে পারছে, ততদিন যেন তাদের জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন।
প্রত্যেকটা মাই হয়তো সন্তান জন্মানোর পর নিজের জন্য না, তার সন্তানের জন্য আরও কিছুটা সময় বেঁচে থাকতে চান। এগুলো কষিয়ে নেওয়ার পর আমি এতে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। মোটামুটি বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে এলে তখনও এতে মাছ দেওয়া যায়। আমি অবশ্যই এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম, কোনো সমস্যা হবে না, যেহেতু মাছগুলো একটু ভেজে নেওয়া, তাই ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই। এবার করে দিয়ে মোটামুটি যতটা ঝোল রাখবো ততটা পর্যন্ত জাল দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। তবে নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা দিতে পারলে হয়তো ভালো লাগতো, যদিও আজকে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি এভাবেই নিয়েছি। শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুইটা একসাথে দেওয়ার ফলে দেখুন আমার তরকারিটাতে কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। হয়তো পাঙ্গাস মাছ পছন্দ করেন না, কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আর যারা খান তারা এভাবে একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবসময় তো ভুনা বা ঝোল অন্যভাবে করা হয়, এভাবে আলু দিয়ে একদিন করে দেখবেন, মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।